আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন? জানি আমের মাস, এই হচ্ছে মধুর মাস। আর আমি তো জানি, আমি আগেও বলেছি আপনাদেরকে, আমাদের নিজস্ব বাগান থেকে এবং নিজস্ব, একদম নিজস্ব ফর্মুলায়, অর্থাৎ অর্গানিক পদ্ধতিতে যে আমটা আমরা পাই কোনো কেমিক্যাল বাদে, সেই কেমিক্যাল বাদেই আমরা আপনাকে আমরা দেখাবো। আর আজকে যে বলবো, অনেকে বলছে গাছ থেকে আম পাকি নাই, আম পাকি নাই। আমি সরাসরি গাছ থেকে আম, গাছের পাকা আম কেটে আপনাদের দেখাবো। আমি সেটা দেখছি, এই দেখেন যে এই আমটা, এটা হচ্ছে গোবিন্দভোগ আম। আর এই আমটা নেবেন, আমি কেটেই আপনাদের দেখাচ্ছি। পুরো আমটা একদম গাছ পাকা আম, একদম গাছ থেকে আমি সরাসরি গাছ থেকেই পেড়েছি। এখন আটা ধরতেছি, আপনারা দেখতে পাচ্ছেন। এই আমটাই আপনাদের কাছে পৌঁছানো হবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আপনারা যারা এখনও অর্ডার করেননি অবশ্যই এখনই অর্ডার করে ফেলবেন, আর বেশি দেরি করবেন না, কিন্তু আমের সময় বেশি দিন থাকে না। এই আমটা অতি দ্রুত, মানে অল্প কিছু দিন থাকবে। তো যারা এখনও অর্ডার করেননি আমাদের পেজে অর্ডার করবেন, এবং ইনবক্স দেওয়া আছে এবং যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে সে আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।